হুড়মুড় করে ভেঙে পড়লো মাটির বাড়ি। অতিবৃষ্টির কারণে বাড়িটি ভেঙে পড়ে। তবে বাড়িতে ক্ষয়ক্ষতি হলেও বাড়ির সদস্যদের কোনো আঘাত লাগেনি, তারা সকলেই সুস্থ রয়েছেন। ঘটনাটি ঘটে পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের কয়রাপুরের ঘটনা। সকাল থেকেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে পূর্ব বর্ধমানের কয়রাপুরের একটি মাটির বাড়ি হঠাৎ একটি অংশ ভেঙে পড়ে। বাড়িতে আটজন সদস্য ছিলেন, তবে তাদের কারোরই কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
বাড়ি পড়ে গেল কিভাবে?
বাড়িটা পড়ে গেল অনাবৃষ্টির কারণে। এই যে এতদিন টানা বৃষ্টি হলো, এই বাড়িতে আমরা আটজন মেম্বার থাকতাম, এটাই আমাদের একটাই বাড়ি। এখানে খাওয়া দাওয়া থাকা সবই হতো আমাদের এখানে। এই অনাবৃষ্টির কারণে বাড়িটা পড়ে গেছে আজকে।
আজকে মানে কি বাড়িটা বাড়িটা কি পুরো অংশটাই পড়ে গেছে?
আজকে আজকে একটা দেড়টার সময় পড়েছে। বাড়িটা এক সাইড পড়েছে এবং এক সাইড খুবই ডেঞ্জারাস অবস্থায় আছে, ওটাই খুবই তাড়াতাড়ি পড়ে যাবে। তা আমরা চেষ্টা করছি কোনো কিছু করে জেসিবি দিয়ে ওটাকে ভেঙে যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হয়।
যে বাড়ি পড়ে যাওয়াতে কি অন্য কারো কি ক্ষতি হয়েছে?
অন্য ক্ষতি হয়েছে, পাশের বাড়ি একজন আছে, ওনার আমাদের পাশের বাড়ি, ওনার একটা অ্যাডভেস্টার দেওয়া পিঁড়ে ছিল, তাই পিঁড়ের উপরে পড়েছে, কোনো মানুষজনের কোনো ক্ষতি হয়নি, তারা কেউ ছিল না। এটাই আমাদের খুব ভাগ্য এবং ওনারও খুব ভাগ্য যে ওখানে কোনো কোনো প্রাণহানি হয়নি।
ওটাও কি মাটির বাড়ি?
ওটাও মাটির বাড়ি ছিল এবং অ্যাডভেস্টার চাল ছিল।
এই যে এই মাটি পড়ে যাওয়া পড়ে যখন পড়ে গেল, এই- এই যে আহ, বাড়ি আজকে কে এসেছিল আপনাদের কাছে?
আজকে এসেছিলো আমাদের আউসগ্রাম এক নম্বরের বিডিও সাহেব এসেছিলো, বিল্লগ্রাম অঞ্চলের প্রধান সাহেব এসেছিলো, গুসকরা থানার বাবু সাহেব এসেছিলো। এনারা সব ইনফেকশন করে গেছে, দেখে গেছে এবং কিছু কিছু আমাদেরকে সরকারি তরফ থেকে সাহায্য করে গেছে, তিরপল, চাল, কাপড়, কম্বল আমাদেরকে সাহায্য করে গেছে।
এখন কি করবেন?
এখন কি করব, সরকার আমাদেরকে সাহায্য করবে যদি করে, আমরা আবার বাড়িটাকে নতুন করে করতে হবে, থাকার ব্যবস্থা করতে হবে। এবং আমরা দিনমজুরের কাজ করি।
কি করা হয় আপনাদের? কজন বললেন?
আমরা আটজন মেম্বার থাকতাম এই বাড়িতে।
এই বাড়িতে থাকতেন? এই বাড়ি পড়ে যেতে খুব অসুবিধা তো?
খুবই অসুবিধা, মানে আমরা একদম অথৈ জলে পড়ে গেছি। এখন আমরা কি করবো, এই যে বৃষ্টি এসেছে, এখন আমরা কি করব নিজেরাও ভেবে করতে পারছি না। কিন্তু সরকার থেকে বলে গেছে যে যদি রিলিফ লাগে তার তলায় আমাদের যে স্কুল আছে, স্কুলে আমাদেরকে থাকার ব্যবস্থা করে দেবে। এখন এই পর্যন্ত হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক দাস,
এই এই বাড়ি কোন গ্রামে?
কয়রাপুর গ্রাম।
এই বাড়ির সদস্য কার্তিক দাস জানিয়েছেন, তারা দিন মজুরের কাজ করে সংসার চালান, তাই তাদের বাড়ি ভেঙে যাওয়ায় চরম দুশ্চিন্তায় পড়েছেন। তাই বাড়ি ভাঙার পর স্থানীয় ব্লক উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত প্রধান পরিদর্শনে এসেছিলেন। ইতিমধ্যে তাদের পর্যাপ্ত ত্রাণ দেওয়া হয়েছে, ত্রিপল এবং খাবারের চাল, পোশাক দেওয়া হয়েছে বলে তারা জানিয়েছেন। এর পাশাপাশি ওই বাড়ি থেকে তাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। গরিব এই পরিবারটি বসত ভিটে ভেঙে যাওয়ায় চরম দুশ্চিন্তায় রয়েছেন তারা। চাইছেন সরকারের সাহায্যে তাদের বাড়ি তৈরি করে দেওয়ার ব্যবস্থা করলে তারা বসবাস করতে পারবেন, কারণ নতুন করে বাড়ি তৈরি করার সামর্থ্য তাদের নেই। তারা তাকিয়ে রয়েছেন সরকারি সাহায্যের দিকেই। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, Memari Update.